ব্যারাকপুর উর্দু গার্লস জুনিয়র হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল টিটাগড়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর উর্দু গার্লস জুনিয়র হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল টিটাগড় GC road football coaching centre মাঠে। এই দিনের প্রতিযোগিতায় উদ্যোক্তা এবং ছাত্রীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মুর্তাজা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মুর্তাজা জানান,
মনে হচ্ছে এই টাইমটাতে জানুয়ারি মাসে সব স্কুলে স্পোর্টস হয়ে থাকে। সব ছাত্রছাত্রীরাই, সব ছোটো ছোটো বাচ্চা, ওরা অপেক্ষায় থাকে যে কবে স্পোর্টস হবে। তা বেশ আনন্দ উৎসবের মতন ওরা আসে সবাই এবং এখানে স্পোর্টস শুরু হয়ে গেছে, শেষের পথে। তা ভালো একদিকে স্কুলে এটাও একটা শারীরিক দিক থেকে একটা চর্চা হয়, শরীর চর্চার ব্যাপার থাকে। তা এটা হওয়া খুব ভালো, প্রত্যেক বছর হওয়া ভালো। এখান থেকে ছেলে মেয়েরা বা ছাত্রছাত্রীরা একটু অনুপ্রেরণা পায়। অনেকে তারপর তার ভেতর থেকে কোনো কিছু আসলে কেউ অ্যাথলেটিক্স, কেউ ফুটবল, কেউ ভলিবল বা কেউ ক্রিকেট, এই রুটে চলে যায়। সুতরাং এই বেসটা, প্রাইমারি বেসটা কিন্তু প্রত্যেক স্কুলে হয়, যদি কোথাও না হয়ে থাকে এটা হওয়া উচিত। আগামী দিন এরা হয়তো ভারতবর্ষে এসে কোনো স্বর্ণপদক নেবে বা অন্যান্য অলিম্পিক ফলিম্পিকে পদক নেবে। এইভাবেই মানুষ এগিয়ে চলে, এটা আশা করি এই স্কুলে এরমভাবে এগিয়ে চলুক, এটাই আমি।
2016 সালে 23শে জানুয়ারি উদ্বোধন হয়েছিল। একে আমরা ফাউন্ডেশন ডে হিসাবে এটাকে মানাই। আজকে আমাদের ব্যারাকপুর উর্দু জুনিয়র গার্লস হাই স্কুলের স্পোর্টস মিট। আমাদের এখানে পুরো গার্লসরা আছে, মেয়েরা আছে, তাদের স্পোর্টস হচ্ছে এবং সমস্ত স্কুলের টিচাররা এসেছেন। আঞ্জুমান স্কুলের হেডমাস্টার আমাদের জাভেদ স্যার আছেন, আমাদের ব্যারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, আরও বিভিন্ন স্কুলের হেডমাস্টাররা এসেছেন এবং বাচ্চারা এখানে স্পোর্টস করছে। প্রত্যেক বছরের মতন এই বছরও হচ্ছে। স্পোর্টস হলে বাচ্চাদের পড়াশোনার মধ্যে আরও মন লাগে। শরীর চর্চা না থাকলে মাইন্ড দেখবেন আপনার ফ্রেশ থাকবে না। শরীর চর্চা সবসময় প্রয়োজন আছে, যেমন পড়াশোনা প্রয়োজন আছে তেমন শরীর চর্চা প্রয়োজন আছে। তো স্পোর্টস হওয়ার প্রত্যেক বছরই উচিত।
का तो बहुत शानदार होता है हर साल, है ना। इस साल भी आप देख रहे हैं बच्चे कितने खुश हैं और अच्छा प्रोग्राम हो रहा है। और हमारे काउंसलर साहब भी हैं यहाँ पे, सर भी हैं यहाँ पे, है ना। हर साल की तरह और भी अच्छा करेंगे हम लोग।
जोरदार तालियां इधर देखो, इधर।
আর ফিরদৌস জাহান। रवा जनाब नौशाद आलम साहब को बैरकपुर उर्दू जूनियर गर्ल्स हाई स्कूल, जोरदार तालियां। और हमारे बैरकपुर उर्दू जूनियर गर्ल्स हाई स्कूल की तरफ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।